Ahmed sold a t-shirt for Tk 810 and gain 8%. How much did he purchase it for? অর্থাৎ আহমেদ একটি শার্ট ৮১০ টাকায় বিক্রি করে এবং সেখান থেকে ৮% লাভ করে। তিনি এটি কত টাকায় কিনেছিলেন? অর্থাৎ আমাদের এখানে ক্রয় মূল্য চেয়েছে, কস্ট প্রাইস বা purchase price is equal to what. এখন আমাদের ৮% লাভে বিক্রয় মূল্য কত হয়? ৮% লাভে বিক্রয় মূল্য হয় হচ্ছে ১০০ যোগ ৮ সমান ১০৮। তাহলে আমরা এখন ঐকিক নিয়মে করতে পারি যে বিক্রয় মূল্য ১০৮ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। অতএব বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ১০০ বাই ১০৮ টাকা। অতএব বিক্রয় মূল্য এই যে এখানে দেয়া আছে বিক্রয় মূল্য কত? ৮১০ টাকায় বিক্রয় করে। তাহলে বিক্রয় মূল্য ৮১০ টাকা হলে, ৮১০ টাকা হলে ক্রয় মূল্য হবে ১০০ গুণন ১১০ ভাগ ১০৮। তো এটা আমরা কিভাবে কাটাকাটি করতে পারি? এটা আমরা কাটাকাটি করতে পারি প্রথমে ৯ ১০৮-এর মধ্যে যাই হচ্ছে ৯ ১ ৯, ৯ দুগুণ ১৮, ১২ বার। ৮১০-এর মধ্যে যাই ৯ নং ৮১, ৯০ বার। এবার এখান থেকে আমরা কাটতে পারি ৫০ দুগুণ ১০০, তারপরে ৬ দুগুণ ১২, তো ৬ 90-এর মধ্যে যায় ১৫ বার, ৬ ১৫ ৯০। তাহলে আমাদের এখানে থাকছে কত? ৫০ গুণন ১৫ সমান ৭৫০ টাকা। তাহলে এই পণ্যটির আমাদের ক্রয় মূল্য ছিল ৭৫০ টাকা। এটা তো আমরা একটু এলাবোরেটলি করলাম। এখন আমরা এখান থেকে একটু শর্টকাটে যদি অঙ্কটি করতে চাই তাহলে আমরা কিভাবে অঙ্কটি করব? দেখেন আমাদের এখানে বলা হয়েছে যে বিক্রয় মূল্য ৮১০ টাকা এবং এটার উপরে কত পার্সেন্ট লাভ করে? ৮%। আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এখানে প্রত্যেকটি হচ্ছে আমাদের ক্রয় মূল্যের অপশন দেওয়া আছে। তো আমরা ৮% লাভ করব। তাহলে আমরা যে কোনো একটি অপশন নিয়ে ৮% করে দেখি যে সেটি কত আসে। আমরা প্রথমে ৭৫০-এর উপরে অ্যাপ্লাই করলাম, ৭৫০ গুণন ৮%, ৭৫০-এর ৮% কত হবে আমরা এখানে দেখি। এখানে যদি আমরা ৫০ 2 দিয়ে কাটি, ৪ দুগুণ ৮, ৫০ দুগুণ ১০০। এবার ৫০ ৭৫০-এর মধ্যে কতবার যায়? ৫০ ৭৫০-এর মধ্যে যায় হচ্ছে ১৫ বার। ১৫ আর ৪ গুণ করলে কত হয়? ৬০। এই ৬০ ৭৫০-এর সাথে যোগ করলে কত হয়?
810, যেটি আমাদের বিক্রয় মূল্যের সমান। তাহলে ক্রয় মূল্য কত হবে? 750 টাকা। আমরা এইভাবে সহজ নিয়মে এভাবে করতে পারি অঙ্কটি, কিংবা আমাদের যাদের এই অঙ্কগুলো প্র্যাকটিসে আছে তারা আমরা কিভাবে করতে পারি, এই 750-এর সাথে সরাসরি যেহেতু 8% লাভ হবে 108 দিয়ে গুণন করে দিতে পারি, ভাগ 100, এটা দিয়ে গুণ করলে আসবে এখান থেকে 750 টাকা। এভাবে করলে এই অঙ্কগুলো খুবই শর্ট টাইমের মধ্যে করে ফেলা যায়, খুব বেশি লাগলেও 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে। ধন্যবাদ সবাইকে।